6000 টাকায় কিস্তিতে ফোন নিয়ে আসলাম, তাও আবার আজব ফোন ভাই, এই যে দেখেন ভিভো, কিস্তিতে এই ফোনটা 6000 টাকার মধ্যে মাত্র।
কিস্তিতেই ফোন দিচ্ছেন ভাই, পানির মধ্যে ডুবাই দিলেন। ওরে ভাই রে ভাই, দেখেন এই চমৎকার আজব ফোনটা আপনারা কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
শুধু কিন্তু তাই না ভাই, আতর কিন্তু সাথে আরো আছে গিফটের অফার, হিউজ গিফটের অফার।
হিউজ গিফটের অফার আছে, হিউজ গিফটের অফার আছে। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিভোর ফোন দেখানোর জন্য চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ শোরুমে। ভিভোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অফিসিয়াল ফোনের সাথে হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমি যে শোরুমটি সেই শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন আপনারা অল ইন অল টেইলারস, অল ইন অল টেইলার্সের ঠিক নিচেই SN মেনশনের ১ নম্বর এবং ২ নম্বর দোকান মোবাইল টাচে আসলে শুভ ভাইকে পেয়ে যাবেন, চমৎকার ফোনগুলো পেয়ে যাবেন, সাথে গিফটগুলো। ভাই শুরুতে আসে কোন ফোন দেখাবেন?
শুরুতেই দেখাবো এই আজব ফোনটি, যেটি পানির মধ্যে চুবাইলাম, ভিভোর Y29।
আজ আপনি দেখাবেন, একটু ভেজা গেছে।
এই ফোনটি নতুন করে বলার কিছু নাই, মার্কেট কাঁপানো একটি ফোন, মাত্র 19,999 টাকায় 6/128 পাওয়া যায়, 8/128 22,000 টাকা এবং 8/256 24,000 টাকায়। এই ফোনটির সবথেকে বড় স্পেশালিটি হলো একটি ব্যাটারি, এটার ব্যাটারি মানে 2 দিন, যারা আসলে অনেক ব্যাটারি ব্যাকআপ ফোন চান, মানে অনেক বাইরে থাকা হয়, ফোন চার্জ দেওয়ার সময়ই হয় না, তাদের জন্য ভাই এই ফোনটি 2 দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম
শুধু তাই না ভাই, আজব ফোন, পানির মধ্যে পড়লেও কিছু হয় না, বৃষ্টির সিজন, বৃষ্টিতে ভেজান কোনো সমস্যা নেই, হাত থেকে পড়ুক তাও কোনো সমস্যা নেই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই চমৎকার ফোনটা নেওয়া যাবে কিস্তির মাধ্যমে।
তাও এই চমৎকার ফোনটি নেওয়া যাবে শুধুমাত্র কিস্তির মাধ্যমে 6000-এ।
আর এটার সাথে কি কি স্পেসিফিক কি কি অফার আছে এটার সাথে?
আর এছাড়াও যারা আপনার ফোনটি নিবে তাদের জন্য নিকব্যান্ড, ইয়ারবাডস, স্পিকার, এখান থেকে যে কোনো একটা কনফার্ম থাকছে। এছাড়াও যদি কেউ চায় যে না ওগুলো নিব না, ও ছাড়া হলো একটা মোবাইলের সাথে মোবাইল, অথবা যদি চায় কেতলি নিতে পারবে, এইটি থাকবে।
হ্যাঁ, ওকে,
অথবা যদি না চায় তাহলে একটা smart watch, power bank, এখানে থাকছে ইলেকট্রিক Brush এবং হলো ছাতা, যে কোনো দুইটা কনফার্ম নিতে পারবে এখান থেকে।
smart watch, electric brush. ওকে, চমৎকার। প্রথম ফোনটা দেখে নিলাম। আর এটা কিন্তু দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব হলো যারা একটু কম বাজেটের মধ্যে প্রো লেভেলের ফোন চায়, যে আমার বাজেট তো ভাই 20,000 না, একটু কম, তাদের জন্য হলো Vivo Y19s Pro।
হ্যাঁ হ্যাঁ, S Pro। হ্যাঁ,
এই ফোনটির মাত্র প্রাইস হলো 16,999, 17,000 টাকা, 6/128। আর যারা তাদের এটার থেকেও বাজেট কম তাদের জন্য 4/128 আছে মাত্র 15,500 টাকা।
দুইটা ভেরিয়েন্টে থাকবে।
দুইটা ভেরিয়েন্ট থাকবে, 6000 mAh battery আছে, 44 ওয়াটের চার্জার, একদম নতুন, ঈদের মাত্র 7 দিন আগে আসছে।
আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, ব্লু কালার, ওটা কিন্তু অনেক সুন্দর।
ব্লু কালার, অনেক সুন্দর কালার, স্পেশালি প্রত্যেকটা ফোনে দুইটা কালার হয়, এটার ক্ষেত্রে তিনটা কালার, তিনটেই অ্যাভেলেবেল, যারা আসবে শোরুমে সরাসরি নিতে পারবে।
হ্যাঁ, তিনটা কালার থাকবে।
আর এটার সাথে অফার আছে, এখান থেকে neckband, earbuds, speaker, selfie stick যে কোনো দুইটা নিতে পারবে।
এটার সাথে কি অফার থাকবে?
এছাড়াও কাঁধের ব্যাগ থাকবে, OTG, pop socket, mobile stand, এগুলো থাকছেই, নিশ্চিত থাকছে।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার এই ফোনটি যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু চমৎকার চমৎকার এই গিফট অফারগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ভাই অনেকে তো দেখা যাচ্ছে কমেন্ট করে, ভাই আমরা ঢাকার বাইরে রয়েছি, আমরা কি কিস্তি পাবো কিনা?
হ্যাঁ, তারাও পারবে, কিন্তু কিস্তির ক্ষেত্রে একবার আসতে হবে, সরাসরি প্রথমবার শোরুমে আসতে পারবে, এরপরে হলো তারা ওইখান থেকেই বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে হবে।
ওকে, আসতে। ওকে, যারাই আসবেন অবশ্যই আপনারা একটু জেনে আসবেন, কল করে ভালো করে জেনে আসবেন।
জি জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো একদম কম বাজেটের মধ্যে যারা আসলে ভিভোর ফোন নিতে যাচ্ছেন, একটা ব্র্যান্ডের ফোন নিতে যাচ্ছেন, vivo y04 4/64 মাত্র 11,999 টাকা, 4/128 মাত্র 12,999 টাকা।
ওকে
তার মানে 12 এবং 13,000 টাকার মধ্যে ব্র্যান্ডের একটা ফোন পাচ্ছেন vivo y04।
ওকে
শুধু তাই না, এই ফোনটিতে আছে ব্যাটারি 5500, পাশাপাশি আপনার এটা dual camera phone, side mounted fingerprint, type C port.
ওকে হুম হুম
মানে যারা একদম কম প্রাইসের মধ্যে ভালো একটা ফোন চাচ্ছেন, ব্র্যান্ডের ফোন চাচ্ছেন, তাদের জন্য হলো ভিভোর y04। এই ফোনটিতেও দুটি কালার আছে, দুটি কালারই অ্যাভেলেবেল। আর এই ফোনটি যারা নিবে তাদের জন্যও কিন্তু গিফট অফার আছে।
হুম হুম আচ্ছা, এটার সাথে কি কি?
স্পেশালি এখানে যে নিক ব্যান্ড ইয়ারবাডস আছে, এখান থেকে যে কোনো একটা কনফার্ম নিতে পারবে। কাঁধের ব্যাগ থাকবে, ওটিজি পপ সকেট এগুলোর সাথেও থাকবে মিনিট।
আচ্ছা, এই যে বললেন কিস্তির অফার, তো কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
ভাই কিস্তি যারা নিতে চাচ্ছে এই ফোনটি মাত্র 3600 টাকা পেমেন্ট দিয়েই প্রথমে নিতে পারবে। যারা কিস্তিতে নেবে তাদের যে জিনিসগুলো লাগবে সেটা হলো যে জব করবে তার জব আইডি কার্ড লাগবে, যে ব্যবসা করে তার ট্রেড লাইসেন্স লাগবে, অথবা যে ড্রাইভিং করে মানে উবার পাঠাও চালায় তার ড্রাইভিং লাইসেন্সটা লাগবে, ওনার এনআইডি কার্ড লাগবে, একজন গ্যারান্টার এনআইডি কার্ড, এবং পাশাপাশি যে বাসায় থাকে ওই বাসার বিদ্যুৎ বিলের কপি।
হুম হুম ওকে, এইগুলো হলে ওকে। আরো আসার আগে বিস্তারিত জেনে তারপরে ইনশাআল্লাহ আপনারা আসবেন। এই ফোনটা, চমৎকার ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে দেখবো আমাদের ভি সিরিজের একটি ফোন Vivo V50 Lite। যারা একদম মিড রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ টাইপের ফোন চাচ্ছেন তাদের জন্য হলো V50 Lite।
V50 Lite, হ্যাঁ।
এই ফোনটি হলো অ্যামোলেড ডিসপ্লের ফোন, ন্যারো বেজেলের ফোন। মার্কেটে আসলে এর থেকে ন্যারো বেজেলের ফোন আসলে নাই মার্কেটে। আমরা সর্বপ্রথম ন্যারো বেজেল নিয়ে আসছি বাংলাদেশে। মাত্র 29,999 টাকার মাধ্যমে এই ফোনটি পাচ্ছেন।
হুম হুম
এবং এটার দুইটা ভেরিয়েন্ট আছে, 8/128 29,999, 8/256 32,999। এই ফোনটির হলো আপনার আরও কিছু বিষয় আছে, যেমন সর্বপ্রথম ভিভো এই ফোনটিতে 6500 mAh battery নিয়ে আসছে, ভি সিরিজের ফোন। শুধু তাই না, হ্যাঁ 90 ওয়াটের চার্জার এবং 5 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে এই ফোনটিতে।
6500 mAh। আচ্ছা, 5 বছরের মধ্যে যদি ব্যাটারি আপনার
80%-এর নিচে চলে আসে, কোম্পানি ফ্রি অফ কস্ট আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, শুধু তাই না, এটার প্রসেসরটাও কিন্তু হেভি, এটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ওকে।
যারা গেমিং টেমিং থেকে শুরু করে হেভি ইউজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, তাদের জন্য এই ফোনটি খুব ভালো হবে।
হুম হুম
আর
আসলে এই ফোনটার ডিজাইনটা কিন্তু আমার কাছে ক্যামেরা ডিজাইনটা খুব বেশি ভালো লাগছে ভাই আসলে।
খুবই ভালো, এটার ক্যামেরাও কিন্তু ফ্ল্যাগশিপ গ্রেডের। এটাতে সনি IMX882, specially unofficial ফোনগুলোতে 40-50 হাজার টাকার ফোনে এই লেন্সটা ইউজ করা হয় আর কি।
হুম হুম আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার আছে ভাই?
আর এই ফোনটি যদি, হ্যাঁ এই ফোনটি যারা নগদে নিবে তাদের জন্য ভাই ফোনের সাথে ফোন অফার থাকবে ভাই, ফোনের সাথে ফোন, নোকিয়ার বাটন ফোন।
ফোনের সাথে ফোন। ওকে
যদি তা নিতে না চায় তাহলে হলো একটা ইলেকট্রিক কেতলি পাবে।
ওকে
যদি এটি না নিতে চায় সেক্ষেত্রে স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, এখানে ব্রাশ আছে, ছাতা আছে, যে কোনো দুইটা কনফার্ম কাস্টমার চুজ করে নিতে পারবে।
ওকে,
এছাড়াও আমাদের তরফ থেকে যে গিফটগুলো থাকে এগুলো তো আছে, OTG, pop socket, mobile stand, money bag, বোতল, কাঁধের ব্যাগ, এগুলোও থাকবে এটার সাথে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে এটার সাথে। আচ্ছা, এর পরবর্তী আমাদের কোন ফোনে দেখাবেন?
এর পরবর্তীতে দেখাবো এটারই বড় ভাই, যেটা হলো Vivo V50 5G। যারা একদম ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন চাচ্ছেন, 12 জিবি র্যাম চাচ্ছেন, তাদের জন্য হলো এই ফোনটি। এটা 12/256 ফোন। এই ফোনটির বড় বৈশিষ্ট্য হলো এটার ক্যামেরা।
হুম হুম
এটা জাইসের ক্যামেরা ইউজ করা আছে ফ্রন্টে এবং ব্যাকে। যারা প্রফেশনাল ক্যামেরা এবং ভিডিওর জন্য ফোন নিতে চান তাদের জন্য হলো এই ফোনটি। স্পেশালি যারা ওয়াটারপ্রুফ ফোন চান, পানির মধ্যে ভিজিয়ে ভিডিও ছবি করবেন, রিলস করবেন, তাদের জন্য এই ফোনটি। এটাতে IP68 এবং 69 আছে, হ্যাঁ দুটোই আছে।
দুইটাই আছে। হ্যাঁ,
পানির মধ্যে সুইমিং পুলে নিয়ে যেয়ে আপনি ভিডিও ছবি সব কিছু করতে পারবেন এটার মধ্যে, মানে দুর্দান্ত ক্যামেরা।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
শুধু তাই না, এটার প্রসেসরটাও খুবই ভালো, Qualcomm Snapdragon 7 Gen 3। পাশাপাশি ফ্ল্যাগশিপ গ্রেড ফোন হিসাবে ব্যাটারিটাও ভালো দিয়েছে, 6000 mAh এর ব্যাটারি এবং 90 ওয়াটের চার্জার। এবং এই ফোনটির সাথেও 5 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে।
হুম
আর ডিসপ্লে যেহেতু এটাতে curve display, symmetrical curve display, সেই ক্ষেত্রে যদি কখনো গ্রিন লাইন চলে আসে, কোম্পানি ফ্রি অফ কস্ট আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দিবে।
ওকে, এটার সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটির সাথে ভাই এখানে যে ফোনটা দেখাইছি, ফোনের সাথে ফোন এবং কেতলি দুইটাই থাকছে, দুইটাই থাকছে এটার সাথে।
হুম দুইটাই থাকবে। ওকে,
শুধু তাই না, এই দুইটা তো আছেই, এছাড়া হলো একটা স্মার্ট ওয়াচ নিতে পারবে অথবা পাওয়ার ব্যাংক নিতে পারবে, ইয়ারবাডস আছে, ইলেকট্রিক ব্রাশ আছে, ছাতা আছে, এইখান থেকে আরও যে কোনো দুইটা, আর দুইটা।
আরো দুইটা থাকবে,
এছাড়াও ওয়ালেট, ওটিজি, পপ সকেট, বোতল, কাঁধের ব্যাগ, এগুলো তো থাকছেই।
মানে হিউজ গিফটের অফার থাকবে।
হিউজ গিফটের অফার আছে। আর এছাড়াও আমাদের তরফ থেকে যারা ঢাকার মধ্যে থাকে তাদের জন্য মেম্বারশিপটা ফ্রি।
ওকে,
এই মেম্বারশিপের যে সুবিধাটা, এখন একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিব, আগামী এক বছরে আরও 4টা গ্লাস প্রোটেক্টর ফ্রি, এটা করতে কোনো টাকা লাগবে না।
এটা করতে কোনো টাকাও লাগবে না, ফ্রি থাকবে। আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
এটা ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের একটু সামনে অল ইন অল টেইলারস এর নিচে SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2, শপ নাম মোবাইল টাচ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।